শান্ত মিরাজের এ কেমন আলোচনা কোচ সালাউদ্দিনের সাথে ম্যাচ চলাকালীন, রীতিমতোই অবাক ক্রিকেট দর্শকরা। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয়বারে ব্যাটিং নেমেছে বাংলাদেশ দল। এর আগে শ্রীলঙ্কাকে 458 রানে অল আউট করেছে বাংলাদেশ দল। বলাই যেতে পারে তাইজুল ইসলামের দুর্দান্ত ফাইবারের কারণেই শ্রীলঙ্কাকে এত রানে আউট করতে পেরেছে বাংলাদেশ দল, নয়তো প্রায় 500-র উপরে চলিত স্কোর শ্রীলঙ্কার। এই রানের জবাবে ব্যাটিংয়ে নেমেছিল সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। মাঠে নেমে টি-20 মেজাজে ব্যাটিং করতে থাকেন এই দুই ব্যাটার। তবে এনামুল হক এক সহজ ক্যাচ দিয়ে 19 বলে 19 রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। তবে দর্শক, এই দুজনের ব্যাটিং চলাকালীন এক দৃশ্য দেখা যায়, যেখানে নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজ কোচ সালাউদ্দিনকে কিছু একটা বোঝাতে চাচ্ছিল, কিন্তু কোচ সালাউদ্দিন এটা কোনোভাবে মাথায় নিচ্ছিল না, যা দেখে রীতিমতোই অবাক হয়েছেন ক্রিকেট সমর্থকরা। তো দর্শক, তাদের এমন বিষয় আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।